ওই তারা দরকার তো সবকে
কি? আরে ওই যে ফিটিং দিছিলাম যে ওই মনে করে দৌড়াই দিছি, দৌড়ে খেয়ে পরে আইছি। তুই কি কি আনছ দেখ। হ্যাঁ
জিনিস তো এটি পাইছি, নাই টাকা টুকা বুঝছা।
কি কি পাইছ? তাহলে এক কাম কর, ভাগ কর, ভাগ কর, ভাগ করে নি।
কি বা করবো? এ তোরা তারা এনে কথা বললি, আমি হালকা হালকা জিনিস আনলাম, অন্ত করে আমি দেই যাব না, তোর বই থাকলে যা।
এই দাঁড়া মিলন। আচ্ছা যাই হোক, তুমি এই জায়গায় দাঁড়াও। দোস্ত, এই রাস্তা দিয়ে প্রতিদিন একটা মাইয়া যাবি, আর মক্কেলটা করলে খুঁজে পাইতেছি না, তো মক্কেলের দরকার, টাকা পয়সাও নাই, কেমনে চলি? মিলন তা বুদ্ধি পরামর্শ দিয়েছে।
বুদ্ধি পরামর্শ কি দিব? মক্কেল আয় দে বইয়ে খাই তুই ভাই।
তাই তো, আর মক্কেল না পেলে তো আর আমরা চলা পারব না।
আরে আইসি একটু দাঁড়া, মক্কেল তো ঠিকই আসবো, দাঁড়াইতে হি দে যদি আয় তাহলে তারপর তো কাজ করবোই। দাঁড়াইতে এই রাস্তার সাইডে, বুঝছ না? অবশ্যই রাস্তা যন্ত্র তো একজন একজন আইবই, তো আইলে তারপরে ব্যবস্থা করুম না।
ও ঠিক আছে, আইসি যখন একটু দাঁড়াই, তো আসবোই তো, তাহলে দেখি দেখি অপেক্ষা করি, আসলে মক্কেলটা দৌড়ার লাগবে, মক্কেল না দিলে আর চলা যাইব না, টাকা পয়সা হাতে নাই, একটু অপেক্ষা করি আমরা।
কিরে বন্ধু, তা কেমন লাগে ঢাকায়? অনেকদিন পর আসলি তো এবার।
আরে একটু ভালো লাগে না, ঢাকার পরিবেশটা অনেক খারাপ। মানে এত মানুষ, জনবসতি, আর এমন একটা পরিস্থিতি, নিঃশ্বাস নিতে মনে হয় কষ্ট লাগে। আর গ্রামে কত সুন্দর আমাদের খোলা পরিবেশ একেবারে।
কি বলিস, আমি তো ভাবছিলাম আমি আরো ঢাকায় গিয়ে ভর্তি হব, বাবাকে তো পটাচ্ছি।
না না, এটা আমাদের এই পাশে সব কিছুই ভালো, কেন কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ সব কিছুই ভালো, কিন্তু ঢাকাতে মনে হয় না যাওয়াটা ঠিক হবে।
তাহলে কি যাব না?
না না, না যাওয়াটাই ভালো, আমার ভালো লাগে না ওখানে, তোরও ভালো লাগবে না বেবি।
কি রে কি বলিস, আমি আরো বাবাকে পটাচ্ছি আমি ঢাকাতে ভর্তি হব, ঢাকায় আমার অনেকগুলো বন্ধু বান্ধব থাকবে, কত কিছু। আর তুই যদি আমাকে বলিস ঢাকায় ভালো না, তাহলে তো সব বৃথাই হয়ে যাবে।
তোর যেটা ভালো লাগে সেটাই কর, তুই যাইতেও পারিস থাকতেও পারিস।
যেভাবে বলতেছিস তাতে মনে হয় আর যাওয়াটা ঠিক হবে না। আচ্ছা চল আমরা বাড়ির দিকে যাই, অনেক বেলা হয়ে গেছে, আমরা আবার বিকালে বের হব।
চ, আমার ক্ষুধা লাগছে পেটে অনেক, ওই যে সকালে খাইছি।
আচ্ছা ঠিক আছে চল।
চল।
এই সাইড দেন। হ্যাঁ
ওই রেশমি দাঁড়াও, কই যাও?
কেন বাড়িতে যাচ্ছি, কি হয়েছে?
এই ছেলেটা কারা?
ওটা আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড?
হ্যাঁ
তোমার ফ্রেন্ড তো আমি এতদিন আর কাউরে দেই না, তুমি হঠাৎ করে আজকে একজন লুকলে একজন ফ্রেন্ড, এটা কি?
কেন আপনাদের কি সমস্যা?
আমাদের অবশ্যই সমস্যা আছে, তুমি আমাদের এলাকার মেয়ে, তা তোমার কোনো কিছু হলে আমার সমস্যা না?
কি সমস্যা আপনাদের? ওটা আমার ফ্রেন্ড, ঢাকা থেকে আসছে আমাদের বাড়িতে, আর আপনারা এরকম করতেছেন কিসের জন্য?
তো তোমার ফ্রেন্ড ঢাকাতে আসছে,
আসতে পারে না?
তা আসতে পারো অবশ্যই, ঠিক আছে। তাহলে আমি এতদিন তো কেউ দেখলাম না নিয়ে আসছে, হঠাৎ কি আজকে নিয়ে আইতেছ?
আজব কথাবার্তা। আমাদের বাড়িতে কে আসবে না আসবে সেটাকে আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে নাকি?
তো কৈফিয়ত দিতে হবে না, আমরা এলাকার পোলাপান, আমার কাছে কৈফিয়ত দেবে না, কার কাছে কৈফিয়ত দিবা?
এলাকার পোলাপান হয়েছেন থেকে এলাকা পুরোটাই আপনাদের নাকি? যে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ আসতে পারবে না?
আমরা এলাকার পোলাপান হিসেবে আমার একটা দায়িত্ব আছে। হাসা কথা বলো, এই ছেলেটা কি? যদি না বলো তাহলে তোমার বাবার কাছে আমরা কিন্তু বিচার দিব।
বাবার কাছে বলো তুমি। ফাজলামি শুরু করছেন আপনারা না, যে আমার বাড়িতে আমার কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না? কোন ধরনের কথা বলেন আপনারা?
আচ্ছা কথা বলে আমি আপনার সাথে কথা বলি, ঠিক আছে?
ওকে স্যার, ঠিক আছে।
দাঁড়া,
আপনার সাথে আমি কি কথা বলবো?
এই
কথা আছে।
আপনার সাথে আমি কেন যাবো?
কোথায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
আরে
আশ্চর্য, কি হচ্ছে? কোথায় নিয়ে গেল আমার ফ্রেন্ডকে?
কোনো জায়গায় নিয়ে যাইতেছে না, ওই যে সামনে কিছুক্ষণ সামনে নিতেছে, ওটা কি করে ওটা বুঝাই দিব তোমারে, তারপরে বুঝবা কি করে।
এই লগে কয়লা আছে?
আজব তো, বলা নাই কোন নাই। আমি তো বললাম ওইটা আমার ফ্রেন্ড, আবার কোথায় নিয়ে গেল?
আচ্ছা ঠিক আছে, তোমার ফ্রেন্ড নাকি ওটাই তো দেখার জন্য নিয়ে গেছে।
এবার টানেন কেন আমার এভাবে গরুর মতো?
আরে ভাই এনে দাঁড়াও, তো ফাল পারতাছো কে? বলো রেশমি, তোমার কি লাগে?
ফ্রেন্ড লাগে।
ফ্যান লাগে?
হ্যাঁ,
কিরকম ফ্যান লাগে তোমার? একটু আগে কি বললা আর এখন কি বলতেছ? তুমি সত্যি করে বলো তোমার কি লাগে?
আমি কোনো মিথ্যা কথাই বলিনি ভাই আপনাকে।
আরে ভাই শোন, হাসা কথা বল, নাহলে কিন্তু একবার টেঙ্গি টেঙ্গি ফাটাই ছেড়ে দিব একবার, জানিস? ঢাকা থেকে গ্রামে আইসো মাস্তানি করতে, আগে সত্যি করে বল তোর রেশমি কি সম্পর্ক?
আমার ওয়াইফ লাগে।
কি একটু আগে বললি ফ্রেন্ড লাগে, না বলো আমার ওয়াইফ লাগে বেড়া। তোর তো সাহস দেখে পাচ্ছি না। রেশমিয়া বললো ফ্রেন্ড, আর তুই বলো আমার ওয়াইফ লাগে।
আরে ভাই বললাম তো, আপনারা এরকম কেন করতেছেন? আমি আসলে কি ভুল করছি এখানে আপনাদের এখানে বেড়াতে? আপনি এরকম ব্যবহার কেন করতেছেন আমাদের সাথে? আমরা তো বেড়াতে আসছি আপনাদের এলাকায় অতিথির মতো।
আর বেটা বেড়াইতে আইসস না তুই ফুর্তি করতে আইসস? তুই সত্যি কথা বলছেন? আরে বেটা শোন, সত্যি কথা বল, বাইসে যাবি, নাইতে কিন্তু আজকে দইরা একবার টেঙ্গি টেঙ্গি ফাটাই ছেড়ে দেবো বেটা, চিনস? এতক্ষণ আগে বললি ফ্রেন্ড, এখন বলছো রয়। তোর তো মতি গতি ভালো বুঝি না রে আমি।
কি বলেন ভাই,
আচ্ছা ঠিক আছে, তোর তো সাইজ তো ভালোই দেখা যায়, ঠিক আছে, তুই কাউকে কিছু বলবি না, ঠিক আছে? দেখুন হপ, বেশি কথা কবি না বলছি, খোল এগুলো খোল।
এটা কি করেন ভাই? এগুলো কি করেন আপনি? কেন এ ভাই এগুলো কি করেন? নেন না ভাই,
দাঁড়া দাঁড়া, আরে বেটা এত কথা কবি না কইছি না বেটা।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে? এই তুমি ওটা খুলতেছো কেন? এদিকে আসো। কি হয়েছে, ওটা খুলবা না তুমি? আসো।
এগুলো নেন না ভাই।
ও বেটা, আর কি আছে?
আরে ভাই আমি যাইতে পারবো না তো বাসায়, আপনি সব কিছু নিয়ে নিচ্ছেন কেন?
আর বেটা চুপচাপ দাঁড়িয়ে থাকতে বলছি। এই শোন আমি কি বলি, আমি যে এগুলা রাখছি ওগুলা অগর রেশমির সাথে ওর সাথে কোনো কিছু বলবি না, একবার সোজা আবার চলে যাবে, ঠিক আছে?
এটা কি ধরনের ভদ্রতা আপনাদের?
ঠিক আছে যা। আরে বেটা আবার দাঁড়ায় থাকে যা।
কি হয়েছে, তুমি এইগুলো কেন খুলতে যাচ্ছ?
আর বলো না, তোমাদের এলাকার ছেলেপেলে যে আমি মনে করতাম যে গ্রামের ছেলেপেলে সবাই ভালো, কিন্তু যে এরকম জঘন্য একটা মন মানসিকতার সব ছেলেপেলেরা আমার সব কিছু তারা নিয়ে নিচ্ছে।
কি বলো,
মানি ব্যাগ, মোবাইল, আমার সানগ্লাস সব কিছু নিয়ে নিচ্ছে তারা। আমি তোমাদের এই এলাকা অর্ধ গ্রাম আর থাকতে চাই না, আমি ঢাকার মানুষ, ঢাকাতে চলে যাই, আমার সব কিছুই তারা নিয়ে নিচ্ছে।
কি বলো, তোমার সবকিছু কেড়ে নিছে, মানি ব্যাগ, মোবাইল। এর একটা বিহিত আমি করবো আজকে বাবাকে বলে। আর আপনারা যে কিরকম সেটা আমি আজকে দেখে নিব। দাঁড়ান আমি বাড়িতে, না না তুমি যাও না, তুমি আমাদের বাড়িতে চলো, আমি বাবাকে বলে এর একটা ব্যবস্থা করতেছি। এরা আসলে কি আসছে আজকে দেখে ছাড়বো আমি। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো,
আমি চলে গেলাম, ঠিক আছে? আমি তোমাদের গ্রামে আর থাকতে চাই না।
তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো, বাবাকে বলে আমি একটা ব্যবস্থা করতেছি।
না না না, আমি থাকবো না এই গ্রামে আর, আমি চলে গেলাম ভাই।
আপনারা আসলে খুব খারাপ, বুঝতে পারছেন, খুব খারাপ। আজকে বাবাকে বলে আমি এর একটা ব্যবস্থা করবই। হ্যাঁ,
আঙ্গুর চিনো, আমরা এলাকার পোলাপান, আঙ্গুর চিনো, আমরা এই কি কইছ?
এই
হ্যাঁ,
ফালতু জানি কোথাকার, আবার হাত ধরে টানাটানি করে।
আঙ্গুর তুমি বই দেখাও। হ্যাঁ, আঙ্গুরে বই দেখাও, আমরা বই পার পোলাপান।
রে এলাকায় এসে মেয়ে মাসির সাথে মাস্তানি করতেছস?
ছাড়বো।
আচ্ছা
এই এই গ্রামে এসে মাতবাড়ি মাস্তানি করতেছ কে?
হ্যাঁ,
কি হয়েছে? মেয়ে একা একা মেয়ে মানুষ ভাব শুরু করছিস। সর না সর, এক টেং দিকে ভেঙে ফেলা দেবো, সর যা।
কি আর বাপ করতেছে? তুই কেডা?
হ্যাঁ আমি কেডা মানে?
তুই কেডা? হ্যাঁ হ্যাঁ, কেডা বেটা?
আমি কেডা? তুই এই একা একা মেয়ে মানুষ পায় তুই এরকম ভাব শুরু করতেছ কে?
এই মেয়ে বলছে এর খবর তুই জানোস? কি ঘটনা?
কি খবর জানি?
ওই দাঁড়া, কই যা? আরে কই যা?
সরেন না সর,
তোর আমি দেখলাম, তুই কেডা রে?
সরবার কইছি না,
হ্যাঁ, এই মিলন করে ধর, মিলনের খবর দা, আমি তোরা দেখে নেবো।
যাবি না এখান থেকে না, দাঁড়া। শালার গ্রামের পোলাপান এত খারাপ হয়ে গেছে। হ্যাঁ পোলাপান নিয়ে তো বাস করা কঠিন, যে অবস্থা হয়েছে। যাই আমি পোলার বাপের কাছে বিচার দিই।
ওই তো, এই এই আকরাম, এই শোনো, আমার সাথে আমাদের বাড়িতে চলো।
না না, আমি যাবো না তোমাদের ওখানে।
আরে চলো, আমি বাবাকে বলে এর একটা ব্যবস্থা করবো আজকে, চলো তুমি।
করবে তো?
হ্যাঁ অবশ্যই আসো।
তাহলে যাবো, চলো।
আরে আসো আসো, ওদেরকে দেখে ছাড়বো আজকে।
ওই দাঁড়া, দরকার তো সবকে।
আরে ওই যে ফিটিং দিছিলাম যে ওই মনে করে দৌড়ান দিছে, দৌড়ান খেয়ে পরে আইছি। তুই কি কি আনছ দেখ। হ্যাঁ, কি কি পাইছ?
জিনিস তো এটি পাইছি, বেশি কিছু তো নাই, টাকা টোকা বুঝছ।
তাহলে এক কাম কর, এই বাক কর, বাক কর, এই বাক করে নি।
কি বাক করবো? এ তোরা তারা এনে কথা বললি, আমি হালকা হালকা জিনিস আনলাম, অন্ত করে আমি দেই। যাব না, তোর বই থাকলে যা।
ওই দাঁড়া মিলন।